আজ আপনাদের সাথে গরুর ব্রেন দিয়ে মজার একটি খাবার রেসিপি শেয়ার করব। আমি এখানে একটা গরুর আস্ত ব্রেন ভিজিয়ে রেখেছি, আর এটাকে যেটাকে বাংলায় মগজ বলে। এই মগজ আমি ফ্রিজে ছিল, এটাকে ভিজিয়ে রেখেছি। কিছু সময় ভিজিয়ে রাখার পরে আপনাদের সাথে শেয়ার করব। তো আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখেন ব্রেনের মধ্যে কিন্তু অসংখ্য অসংখ্য হচ্ছে রক্তনালী থাকে। এই কারণে আমি ব্রেনটাকে একটু সেদ্ধ করে নিচ্ছি। দেখেন সেদ্ধ করার ফলে পানি কিন্তু কালো কুচকুচে হয়ে গেছে, আর কারণ এর মধ্যে প্রচুর পরিমাণে ময়লা থাকে। ময়লা বলতে যে রক্তগুলো থাকে, রক্ত কিন্তু আসলে মানে খাওয়া ঠিক না। রক্ত আসলে খুব বাজে একটা জিনিস, যেটা খেলে কিন্তু শরীরের অনেক ক্ষতি হতে পারে। তো সিদ্ধ করে আমি কিন্তু পানি ঝরিয়ে কয়েকবার করে আবার নর্মাল পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এবার রান্নার প্রসেসটা আপনাদের সাথে শেয়ার করছি। আমি প্রথমে পেঁয়াজ তেলে দিয়ে ভেজে একটু ব্রাউন করে নিয়েছি। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা এবং রসুন বাটা। এখানে একটা কথা বলতে চাই, আদা বাটা এবং রসুন বাটা যেহেতু আমরা ফ্রিজে সংরক্ষণ করি, সো এটা তেলের উপরে দিলে কিন্তু পানি ছিটতে থাকে, মানে তেল ছিটতে থাকে, যে কারণে এটা আদা রসুন দেওয়ার সময় অল্প একটু লবণ দিলে কিন্তু এই তেলটা আর ছুটবে না। তো যাই হোক, আদা রসুন আমি একসাথে সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি বাকি মশলাগুলো। আমি এখানে অনেক বেশি ঝাল ঝাল করে রান্না করব, এই কারণে আমি দিয়ে দিলাম এখানে শুকনো মরিচের গুঁড়া বেশ কিছুটা, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, ভাজা জিরা গুঁড়া এবং দিয়ে দিচ্ছি বাকি সব ধরনের মশলা একসাথে করে ব্লেন্ড করে রাখা। আমি ঈদের আগে যেটা করেছিলাম আপনাদের সাথে শেয়ারও করেছি, ঠিক সেই মশলাটা এক চামচ পরিমাণে দিয়ে দিলাম। এবার মশলাটা যেন না পড়ে সেই জন্য দিয়ে দিলাম এখানে পানি। পানিটা দিয়ে মশলাটাকে আমি সুন্দর করে কষিয়ে নিব। তো সে পর্যায়ে আমি আপনাদের সাথে চলুন বলি এর মধ্যে আসলে কি কি আছে। গরুর ব্রেনে মানে মগজে আসলে যে জিনিসটা থাকে, omega three fatty acid, vitamin B twelve, iron, zinc ও সেলেনিয়াম এবং প্রোটিন। আসলে এই সমস্ত খাবারগুলো খাওয়ার যে উপকারিতা সেটা হচ্ছে স্নায়ুতন্ত্রের কার্যকারিতা ভালো রাখবে, স্মৃতিশক্তি ও মানসিক স্থিতিশীলতা বাড়াতে সাহায্য করবে, শরীরের শক্তি এবং ক্লান্তি দূর করবে, ত্বক, চুল এবং নখের গঠনে সহায়ক হবে। আসলে এইটা শরীরের জন্য খেতে যতটা উপকারী, আবার যদি বেশি পরিমাণে খাওয়া যায় তাহলে কিন্তু এটা আবার খারাপ একটা দিকও আছে, কারণ গরুর ব্রেনে কিন্তু প্রচুর পরিমাণে কোলেস্টেরল থাকে, যেটা কিন্তু খেলে আসলে হৃদরোগের ঝুঁকি বেড়ে যায়। সুতরাং এটা যারা খাবেন একটু সাবধানতা অবলম্বন করে খাবেন। তো যাই হোক, আমি আমার মশলা কষানো হয়ে গেলে আমি মশলার মধ্যে দিয়ে দিলাম ব্রেনগুলো। ব্রেন দেওয়ার পরে আমি এখানে সুন্দর করে মশলার সাথে কষিয়ে বেশ কিছু সময় ধরে কষিয়ে নেব। আসলে গরুর মাংস আমরা যেরকমভাবে রান্না করি, ব্রেন রান্নাটাও কিন্তু সেম প্রসেস। দেখলে আসলে ব্রেন মনে হয় অনেক সফট, অনেক নরম, হয়তো অল্পতেই সেদ্ধ হয়ে যাবে। আসলে কিন্তু এমনটা না, ব্রেন সেদ্ধ হতেও কিন্তু বেশ কিছুটা সময় লাগে। তো যাই হোক, আমি প্রায় আট থেকে নয় মিনিটের মতো কষিয়ে নিয়েছি। তারপরে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঝোলের পানি, মানে সেদ্ধ হতে যতটা সময় লাগবে, মানে যতটা পানি লাগবে ঠিক ওই রকম পরিমাণে পানি। এই তো পানিটা বলক চলে এসেছে এবং আমি একটু নাড়াচাড়া দিয়ে দেখে নিচ্ছি সেদ্ধ হয়েছে কিনা। তবে হ্যাঁ, এটা দেখে সফট মনে হলেও কিন্তু এটা সেদ্ধ হতে বেশ কিছু পানি লাগে। আর আমি এটা একটু ঝোল ঝোল মতোই রাখবো, কারণ আমি এটা যেহেতু ভাতের সাথে খাওয়ার জন্য রান্না করছি। এটা আসলে এতটাই প্রিয় আমার যে আমার প্রতি বছর কোরবানির সময় আসলে আমার এই গরুর ব্রেনটা খাওয়া হয় সারা বছরে একবারই। এই কারণে কিন্তু আমি কোরবানির সময় সবার আগে গরু কাটা হলে ব্রেনের জন্য বসে থাকি। তো এই তো আমার তরকারির ফাইনাল লুক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ।